আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে দেখেন বৃষ্টিতে ভিজে মাদ্রাসা থেকে আমার সারা মামুনিকে আনতে যাচ্ছি। তো আসলে এবারে অনেক বৃষ্টি, কারণ গত বছরের তুলনায় এবারে বৃষ্টিটা একটু বেশি। গত বছর কিন্তু আমার জানা মতে আসলে যেটুকু দেখলাম যে এতটা বৃষ্টি হয়েছে না, কিন্তু এবারে যে পরিমাণ বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বিশেষ করে তো একাটা একটানা তো বৃষ্টি হচ্ছেই হচ্ছে। তো আসলে বৃষ্টির মাঝে কি বলবো ভিউয়ার্স, ভালোই লাগতেছে বৃষ্টিটা। আর সবচেয়ে বড় কথা হলো বর্ষার সিজনে বৃষ্টির সময় বৃষ্টি না হইলে ভাল লাগে না, আবার বৃষ্টি বেশি হইলেও ভাল লাগে না। কিন্তু এবারে একটু বৃষ্টিটা বেশি হইতেছে, যা আসলে একটু আহ খুব ইয়া লাগতেছে আমাদের। তো তো ভিউয়ার্স, তো আসলে যারা বৃষ্টি পছন্দ করেন তারা অবশ্যই জানাবেন। অনেকেই আছে বৃষ্টিটা ওরা খুব লাইক করেন, কিন্তু আমার কাছে বৃষ্টিটা এত বেশি ভালো লাগে না, কারণ বৃষ্টি আসলে আমি মার্কেটে কাজ করতে পারি না, আমি কোথাও বেরোতে পারি না। আর যারা মার্কেটিংয়ে কাজ করে ওদের জন্য তো আসলে খুবই ডিফিকাল্ট হয়ে যায়। বের হতেই হয়, বৃষ্টি থাক যাই থাক বের হতে হয়, বের না হলে চলে না। কিন্তু আসলে এই বৃষ্টির মাঝে মার্কেটে গেলে পার্টিরা বিভিন্ন অজুহাত দেখায়, টাকা পয়সা দেওয়া চায় না। তো ভিউয়ার্স, ওয়াও, প্রচুর বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি, একদম বৃষ্টি রাস্তাঘাট এ হয়ে গেছে। তো আমার সারা মামনি হয়তো আমার জন্য অপেক্ষা করতেছে, তো যায়া দেখি, না গেলে আবার কান্নাকাটি শুরু করে দিব। তাই চলে আসলাম তাকে নেওয়ার জন্য। যদিও একটা ছাতা আনছি, ছাতা আরো আনার দরকার ছিল, কিন্তু আসলে তাকে কুলে করে নিয়ে যাবো গা। তো ভিউয়ার্স, সবাই আমার সারা মামনির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে কোরআনের হাফেজা হিসেবে কবুল করে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, সব কিছু থেকে আসলে আল্লাহ যেন উন্নতি দান করে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রেক্ষাপট নিয়ে। আল্লাহ হাফেজ।